হয়ে এসছে। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, আর অনেক দিনের পরে করছি লতির তরকারি। অনেক দিনের
এতদিন কেন ব্লগ করোনি?
করিনি, কারণটা বলেছি কেন করিনি, গুছিয়ে রাখছি আগে থেকে সব। মানে আমার মা যাবে, অঞ্জলি মাসি, এখান থেকে আমরা দুজন, আমার ছোট মাসি যাবে। কি ডিমের অমলেট করে দেবো? করে দিচ্ছি। Hello friends, welcome back to our channel. আজকের ভিডিওটা হচ্ছে অনেক দিনের পর শুরু করছি, কারণ হচ্ছে লাস্ট ভিডিও করেছিলাম 21 তারিখের ডেটটা এই কারণেই মনে আছে, কারণ হচ্ছে সেদিন মাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, যে কারণে ডেটটা মনে। আর হচ্ছে সেই ভিডিওটা আমি অবশ্য আপলোড করিনি এখনও, আর জানি না কবে করবো সেটা। তো যাই হোক না কেন, সেদিন সেই ভিডিওতে আমার একটা কারণ বলা ছিল যে আমার মুড অফ ছিল সেদিনকে অনেকটাই বলতে গেলে। কারণ হচ্ছে আমরা ভাড়া বাড়িতে থাকি, যেটা কোনোদিনই আমি ভিডিওতে বলিনি, কিন্তু দেখলে তো বোঝা যায় আমরা ভাড়া বাড়িতে থাকি, যে বাড়িটা হচ্ছে আমাদের ছাড়তে হবে। তো সেটা নিয়ে অনেকটাই ডিস্টার্ব ছিলাম, কারণ হচ্ছে বাড়ি বা ওটা তো জাস্ট ভাড়া বাড়ি তো আমাদের কাছে না, মানে ওটা হচ্ছে অনেক কিছু, ওর মধ্যে অনেক স্মৃতি আমার ছোটোবেলা, এমনকি ওই বাড়িতেই আমার বিয়ে হয়েছে। তো যাই হোক না কেন, মায়েরও মুড অফ ছিল ওই সব নানা কারণ নিয়ে। আর তারপর হচ্ছে সেদিনকে মাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। আর ডাক্তারখানায় তো মাকে প্রত্যেক মাসে আমি নিয়ে যাই, আর সেদিন হচ্ছে অন্য কারণে নিয়ে গেছিলাম মায়ের একটু পেটের সমস্যার জন্য। তো যাই হোক, ডাক্তার হচ্ছে একটা ইউএসজি রিপোর্ট করতে দিয়েছিল, সেদিনকেই করে নিয়েছি, সেদিনকে রিপোর্ট হাতে পেয়েও গেছিলাম। আর তারপরে হচ্ছে ওর একটু শরীরটা খারাপ, ওকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম। আর সেই সূত্রে হচ্ছে তখনই মা মানে ডাক্তারকে রিপোর্টটা দেখিয়ে নিয়েছিলাম। তো মায়ের কিছু একটু শরীর খারাপ আছে, মানে একটা সমস্যা ধরা পড়েছে, যে কারণে হচ্ছে একটু না বলতে গেলে অনেকটা একটু ডিস্টার্ব আছি, মুড অফ আছে। মানে ওর একটু শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, এদিকে হচ্ছে মানে ঘরের সমস্যা নিয়ে। তবে আমাদের বাড়িওয়ালার সাথে আমি এই 4-5 দিন আগে কথা বলেছিলাম, বাড়িতে গেছিলাম, তো ওনার কাছ থেকে কিছু সময় চেয়েছি, কারণ হচ্ছে মার শরীরটা ঠিক হয়ে গেলে তারপর আমরা ঘরটা ছেড়ে দেবো। তো ওই কারণে হচ্ছে নানা কারণে হচ্ছে সমস্যায় ঘেঁটে আছি, যে কারণে হচ্ছে আমি এখন কন্টিনিউ ভিডিও করতে পারছি না বলতে গেলে। মানে দেখবে মুড না ঠিক না থাকলে ভিডিও করা যায় না কখনো, কারণ মুডের ওপরই তো সব কিছু হয়। এই সেদিনকে মায়ের কাছেও গেছিলাম, আর সেদিনকে হচ্ছে আরও একটা বিপদ মানে ঘটছিল, ঘটতে ঘটতে মানে বেঁচে গেছি। মানে আমি যে একটা সরু একটা চেন পরে থাকি, অতঃপর সেদিনই চেনটা হচ্ছে মানে কদিন আগে সে মামা বাড়ি গেছিলাম, সেদিনকে কানের একটা ঝুমকা হারিয়েছি। আর হচ্ছে তোমার, আর সেদিনকে মায়ের কাছে আস্তে আস্তে গিয়ে হচ্ছে ও আমার সোনার চেনটা পুরো কেটে গেছে। আর হচ্ছে শীতের জ্যাকেটটা পরেছিলাম, হুডিটা পরেছিলাম বলে মানে চেনটা পড়ে যায়নি, জ্যাকেটের নিচ থেকে ঝুলছিল, আর ও সেটা চোখে পড়েছে ওর। তো চেনটা পেয়ে গেছি, লকেটটাও পেয়ে গেছি। মেন ঘরের মধ্যে তখন ঢুকে গেছিলাম ভাগ্যিস, আর হয়তো আধা ঘন্টা মতন দেরি হলে বা 1 ঘন্টা বা দেরি হলে হয়তো সেটা রাস্তায় পড়তো। তো যাই হোক, বলে না যখন বিপদ থাকে বা ক্ষতি থাকে সেটা যেন পরপর যেন গায়ে গায়ে থাকে। তো যাই হোক, ওইটার হাত থেকে বেঁচে গেছে ও। তো কাল হচ্ছে মায়ের দুখানা টেস্ট আছে, দুখানা টেস্ট হয়ে গেলে আর ডাক্তারকে সব কিছু দেখিয়ে ফেকিয়ে নিয়ে তারপর হচ্ছে অপারেশনের ডেট কবে দেয় সেটা জেনে নিতে হবে। তো সেই অনুযায়ী অপারেশনটা হয়ে গেলে মাকে আমার কাছে এনে রাখবো। আবার তারপর হচ্ছে এরও একটা ব্যাপার আছে, এও সুস্থ হয়ে গেলে এরও ওই একদিনেরই ব্যাপার, মানে একটু যাই হোক না কেন সুস্থ হয়ে গেলে আর ঠাকুরের কাছে যাব একটা পুজো দিতে। তবে কালকেও আমাদের একটা যাওয়ার আছে কথা মন্দিরে পুজো দেওয়ার জন্য, মায়ের জন্য আর ওর জন্য একটু পুজো দিতে যাব কালকে। তো যাই হোক, এইটুকু আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। মানে হচ্ছে অনেকদিন ধরে ভিডিও করছি না, ও আমাকে বলে যে তুমি ভিডিও করো, কিন্তু ওই যে আমার মুড হয় না করার জন্য। রান্না আমার হয়ে এসছে, আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর অনেক দিনের পরে করছি লতির তরকারি, অনেক দিনের পর। পরশু দিন কিনেছিলাম, মানে শুকিয়ে গেছে, অর্ধেক নষ্ট হয়েও গেছে,
এতদিন কেন ব্লগ করোনি?
করিনি। কারণটা বলেছি কেন করিনি, মুড ঠিক ছিল না।
মুড এখনো ঠিক আছে?
না, মুড এখনও ঠিক নেই, আশা করছি কদিনের মধ্যে, এই মাসটা এরকম যাবে, আবার কদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, এই মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। মেন হচ্ছে ঘরের লোক সুস্থ হয়ে গেলে মুড অটোমেটিক ঠিক হয়ে যায় সবারই আস্তে আস্তে। তবু হ্যাঁ, আগে প্রথমে যেটা ডাক্তারখানায় ডাক্তার যেরকম বলেছিল একটা কথা, মানে প্রথমে ভয় পেয়ে মুড যেরকম অফ হয়ে গেছিলো, ওই মুহূর্তে ও আমার মুখে মানে মুখের দিকে তাকিয়েছিল যে কেমনি একটা পরিস্থিতির মধ্যেখানে আমি পড়ে গেছিলাম, আর সেটা স্বাভাবিক। তার থেকে অনেকটা এখন একটু ঠিক আছি, কারণ কী বলবো বলার কোনো ভাষা নেই। তার হচ্ছে এ মাসের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে,
তুমি এখন ঠিক আছে, আমি তো ঠিক নেই।
তুমিও ঠিক হয়ে যাবে। কাল মন্দিরে পুজো দিতে যাব বলে, যার জন্য হচ্ছে আজকে জামা কাপড় বার করে রেডি করে রাখছি, যে কারণে, কারণ হচ্ছে কাল একটু তাড়াতাড়ি বেরোতে হবে, সময় অনেকটাই শর্ট আছে বলতে গেলে। কারণ হচ্ছে ওই হসপিটালের জামা, মাসিরা বললো, আর এটা তো স্বাভাবিক, হসপিটালের জামা মন্দিরে পরে মন্দিরে না যাওয়াই উচিত। আর আজকে হচ্ছে মনে হয় একটা নিমন্ত্রণ পাবো বিয়ে বাড়ি, কারণ একটু আগেই খবর এলো। গুছিয়ে রাখছি আগে থেকে সব।
মানে আমার মা যাবে, অঞ্জলি মাসি, এখান থেকে আমরা দুজন, আমার ছোটো মাসি যাবে। ফার্স্ট টাইম যাচ্ছি ওই মন্দিরে, তবে যাওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, যাবো যাবো করে যাওয়া হয়ে ওঠেনি। আর কতবার কালকে মানে ছোটো মাসি, প্রথমে মামা বলেছিল যে ওই মন্দিরে যাওয়ার কথা একটু পুজো দেওয়ার জন্য, কারণ ওর জন্য আর মায়ের জন্য।
কে বড় মামা?
হ্যাঁ হ্যাঁ, তারপর ছোটো মাসিও বললো, কারণ কাল হচ্ছে হসপিটালে গেছিলাম, জামা কাপড়ের বিষয় ছিল, তো মাসি বললো যে কালকে যাস না জামা কাপড় পরে, এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবি, জামা কাপড় ছেড়ে নি, তাহলে সবাই মিলে একসাথে যাবো।
বড় মামা।
তো কালকে মোটামুটি অনেকজন মিলেই মন্দিরে পুজো দিতে যাব। কি ডিমের অমলেট করে দেবো? করে দিচ্ছি, ডিমের অমলেট করে। হ্যাঁ প্রণাম করবো রে বাবা, করবো না আমি বলেছি।
সেই জন্য আমি না, তোমার কাকিমা বলছে যেরকম ভাইপোকে গিয়ে করে দিয়ে আসো, তা এরপরে কবে যাবে বলবে কবে?
এই নিমন্ত্রণ পত্রটা এসে মানে বাবার কাকার বাড়ি থেকে, যাই হোক অত বুঝি না আত্মীয়, মানে এখন যেটা আমাকে বললো কাকার বাড়ি থেকে। এখন হচ্ছে ওই ওনার জন্য ডিমের অমলেট করে দিচ্ছি। বাবার কাকা হলে মনে হয় আমার দাদু হবে নাকি, জানা জিজ্ঞাসা করতে হবে। কুয়াশা পড়েছে, ভালো কুয়াশা পড়েছে।
আমার বাবা, ধর আমি গাড়িটা বসে আছি না, এমনি মানে ওটাকে হাত দিয়ে খুলবে না, এমনি এমনি।
হ্যাঁ কখনো তুমি নোটিশ করেছো যে আমিও ওটাকে খুলি না? আমি তো ওইভাবেই মানে চলি। ওটাকে কি বলে যেটাকে পা দেয়, কি কি
Foot rest, foot rest.
ওই যাই হোক, আমি নিজেও ওটাকে ঠিক করি না।
অনেক দিন তো।
এই কদিন কিন্তু আমি ঠিকভাবে রান্নাও করিনি, একদম না। মাই সব রান্না করতো বেশিরভাগ।